নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম আবারও হাজির হয়েছি আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ। তো যেমন কিনা তোমরা প্রত্যেকে জানো কিংবা অনেকে হয়তো জানো না, সেটা হচ্ছে WBCS 2022-এ রেজাল্ট আউট হয়েছে মেন্সে। এটা তোমরা হয়তো অনেকেই জানো, কিংবা যারা জানো না তারা আজকে ভিডিওটা দেখে নিশ্চয়ই জানতে পারছো। তো দেখো, আউট হয়েছে রেজাল্টটা তোমাদের হচ্ছে that is 13th of December 2024 অমুক ডেটে আউট হয়েছে তোমাদের। তো এখানে দেখো টোটাল রোল নাম্বার দেওয়া আছে কতজনের, 519 জনের যারা কোয়ালিফাই করেছে ফর পার্সোনাল টেস্ট, ঠিক আছে? তার মানে কি ইন্টারভিউ এর জন্য কোয়ালিফাই করেছে। টোটাল হচ্ছে 519 জন। তো কোন পোস্টের জন্য বেরিয়েছে সেটা দেখো, এ আর বি, গ্রুপ এ আর গ্রুপ বি এর কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে অনেকদিন। তাহলে অনেক দিন বাদে আমি কিসের জন্য ভিডিওটা করছি? প্রথমত এই যারা যারা আউট, আগে বলছি ভিডিওটা কেন করছি, তার আগে দেখে নাও টোটাল কতজন যারা যারা ক্লিয়ার করেছে। যেমন ধরো রোল নাম্বার এটা যেটা আছে, ক্যাটাগরি হচ্ছে এসসি ক্যাটাগরিতে, অনেকে ওবিসি ক্যাটারে, অনেকে ধরে নাও জেনারেল ক্যাটারে, অনেকে এসটি ক্যাটারে, সব এভাবে মেনশন আছে। নামটা মেনশন থাকে না পিএসসি তে, বাট এগুলো মেনশন আছে, ক্লিয়ার? এরকম টোটাল দেখো 519 জন করেছে including of A and B. তাহলে দেখো এখানে ব্যাপারটা পরিষ্কারভাবে দেওয়া আছে, সেটা হচ্ছে জেনারেল আনরিজার্ভ ক্যাটাগরি, ইউআর মানে আনরিজার্ভ ক্যাটাগরি 84 জন, ওবিসি এ তে 13 জন, ওবিসি বি তে 10 জন, এসসি তে হচ্ছে 33 জন, এসটি তে হচ্ছে 8 জন, পিএইচএ এ 1 জন, পিএইচএ বি 2 জন, পিএইচএ সি হচ্ছে 2 জন, পিএইচএ সি সরি 1 জন, পিএইচএ ডি হচ্ছে 1 জন। টোটাল 153 জন ক্লিয়ার করেছে হচ্ছে এতে। এবার মানে গ্রুপ এ তে জেনারেলের কাট অফ কত গেছে দেখে নাও। প্রথমত যারা জানো না তাদের বলে দিই, সেটা হচ্ছে গ্রুপ এ আর গ্রুপ বি টোটাল পরীক্ষা হয় হচ্ছে 1600 নম্বরে। 1600 নম্বরের মধ্যে দেখো জেনারেলের কাট অফ গেছে হচ্ছে 885.25, 885.25। ওবিসি এর কাট অফ গেছে দেখো 885.25, সেম ওবিসি এ ওবিসি বি জেনারেলের সাথে একেবারে ইকুইভ্যালেন্ট। এসসি দের কাট অফ গেছে 815, এসটি দের কাট অফ গেছে হচ্ছে 751, অনেকটাই কম গেছে, ঠিক আছে? পিএইচএ এর কাট অফ গেছে 705, পিএইচএ বি এর কাট অফ গেছে তোমার, পিএইচএ বি এর কাট অফ গেছে হচ্ছে গিয়ে তোমার এগুলো, ঠিক আছে, কত গেছে 670, পিএইচএ সি হচ্ছে 658 এবং পিএইচএ ডি হচ্ছে 481, 481। তাহলে এই যে কাট অফ গেছে, আর প্রথমত বি ক্যাডারটা আমি তোমাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো এতজন পেয়েছে, ইউআরএ পেয়েছে 5 জন, ওবিসি এ, ওবিসি সি, ঠিক আছে, টোটাল পেয়েছে 8 জন। জেনারেলদের কাট অফ গেছে হচ্ছে 103, সরি 1003, ওবিসি বি এরও গেছে হচ্ছে 1003, মানে 1003 কাট অফ গেছে আউট অফ 1600। এসসি দের কাট অফ গেছে হচ্ছে 957.25, এসটি দের কাট অফ গেছে 864.5, ঠিক আছে। তাহলে এইখানে এটা হচ্ছে গ্রুপ এ আর গ্রুপ বি রেজাল্ট আউট হয়ে গেছে। তো ভিডিওটা কিসের জন্য? গ্রুপ এ আর গ্রুপ বি এ কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে যারা ক্লিয়ার না করবে তারা সি এর জন্য যাবে, এটা পরের কথা। কিন্তু এই যে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ, এটা বেসিক্যালি কি? দেখো এই জায়গাটায় কিন্তু না তো তুমি কতটা বইতে বা পড়ালেখায় কতটা ভালো সেইটার থেকেও ইম্পর্টেন্ট তুমি কতটা স্মার্ট, না লুকস এর দিক থেকে বলছি না, ডেফিনেটলি ওটা প্রেজেন্টেবল হতে হবে, বাট অ্যাপার্ট ফ্রম this যে কোনো পজিশন বা যে কোনো মুহূর্ত তুমি কঠিন মুহূর্ত সামাল দিতে পারছো কি না, কেননা তুমি বসতে চলেছো রাজ্যের আধিকারিক হিসেবে, ঠিক আছে, WBCS officer হিসেবে, তো তোমাকে কিন্তু জাজ করার ওইটা মক্ষম সময়, ঠিক আছে। ওখানে অনেক এরকম সিচুয়েশন বেসড কোশ্চেন দেবে যেটাই তুমি হয়তো বুঝতে পারবে না কিংবা ডিপ্লোম্যাটিক আনসার দিয়ে ফেলবে, সেই জায়গাটা কিন্তু তোমাকে প্রিপেয়ার করতে হবে। তুমি পড়াশোনায় খাতা কলমে ভালো হতেই পারো, কিন্তু ইন্টারভিউতে তুমি কতটা ভালো সেটা কিন্তু সঠিক প্রশিক্ষণই তোমায় ঠিক করে দেবে। হ্যাঁ, এরকম বলছি না যারা নিজেরা প্রিপারেশন নেবে তাদের সিলেকশন হবে না, একেবারেই নয়, এই ধরনের নেগেটিভ কথাবার্তা আমি বলিও না। কিন্তু মাথায় রাখবে যে এই স্টেজটা পার করে এসে 2022-এর পরীক্ষা রেজাল্ট বেরোচ্ছে হচ্ছে 2024-এর শেষে, তো আর একটা তোমার ধাপ আছে যেটা ক্লিয়ার করলে তুমি রাজ্যের সব থেকে বড় চাকরি পেতে চলেছো। তাহলে সেই ধাপটা কিন্তু পেরোতে গেলে তোমার কিন্তু একটা সঠিক গাইডেন্সের, সঠিক প্রশিক্ষণের প্রয়োজন। তাহলে ইন্টারভিউ গাইডেন্স নিয়ে চলে এসেছে Avision ইনস্টিটিউট তোমার কাছে। অনলাইনে কিংবা অফলাইনে সমস্ত ইন্টারভিউ এর জন্য তোমাকে প্রিপেয়ার করানো হবে। এই যে এ আর বি গ্রুপের জন্য যারা ক্লিয়ার করেছো, কিংবা আগেও বলে দিচ্ছি, ধরো তুমি ক্লিয়ার করোনি, তুমি পরের পরীক্ষাটার জন্য আগে থেকে ইন্টারভিউ এর জন্য প্রিপারেশন নিতে চাইছো। অনেকেই হয় যে সাথে সাথে আমি প্রিলিমসও পড়বো, মেন্স এর পড়াও পড়বো, রাদার ইন্টারভিউ এর জন্য প্র্যাকটিস করব। তো তারাও, সেই সমস্ত ক্যান্ডিডেটরাও কিন্তু নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ইন্টারভিউ এর জন্য কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই জন্যই ছিল যে যারা আর কি গ্রুপ এ এবং গ্রুপ বি এর সিলেক্টেড ক্যান্ডিডেট, তা বাদেও যারা আর কি পরবর্তী কালে পরীক্ষা দিতে চাইছো, কেননা 2025-এর পর আমরা কিন্তু কম বেশি সকলেই কানাঘুষো একটা জিনিস শুনেছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু ডেসক্রিপটিভ পার্ট হতে চলেছে, মানে কোয়াইট ওই আইএস মানে তোমার আইএস, আইপি, আইআরএস এবং আইএফএস, মানে হচ্ছে ইউপিএসসি প্যাটার্নে কিন্তু চেঞ্জ হতে চলেছে। ইউপিএসসি প্যাটার্নে যদি চেঞ্জ হতে যায়, সেখানে কিন্তু পিআই বা পার্সোনাল ইন্টারভিউ টেস্টটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো সেটার জন্য কিন্তু প্রশিক্ষণ আমার মনে হয় একেবারেই মানে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো সেটার জন্য তোমরা নিচে দেওয়া নাম্বারে কল করে এখন থেকেই প্রিপারেশন নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হয়ে থাকবে। আর যারা যারা সিলেকশন অলরেডি পেয়েছো তাদের জন্য অনেক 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 কংগ্রাচুলেশন, একদম মন থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই যে আগামী দিনের আধিকারিক হিসাবে তোমাদের একেবারে Avision বাংলা সহ রূপা ম্যাম অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছে, তোমাদের ওই পদে দেখতে চাই। তো যারা যারা ইন্টারভিউ এর জন্য ইন্টারেস্টেড তারা নিচে দেওয়া নাম্বারে কল করো, আর অপরচুনিটিটা মিস করো না, কেননা এই একটা ধাপই তোমাকে কিন্তু পৌঁছে দেবে তোমার একেবারে স্বপ্নের চাকরিতে। Thank you so much.